অনেকেই প্রশ্ন করেন যে ম্যাডামকে কি স্লো পয়জনিং করা হয়েছিল? আমার as a specialist, as her chief physician, আমার উত্তর হচ্ছে methotrexate was a drug that accelerated her fatty liver disease to cirrhosis of liver. In that context, that drug acted like slow poison.
এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, এখন অনেক বয়স হয়েছে, তারপরেও বিশ্বাস আছে, আস্থা আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে এবং আল্লাহর রহমত আছে। গণতন্ত্র শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারপরে দেখা যাবে আল্লাহ যা কপালে লিখছে তাই হবে।
তোমার শূন্যতা কতটা গভীর মা, তুমি জানলে যেতে পারতে না। বিদায় দেব না মা, এই যাত্রার বিদায় হয় না।
আজ দেশের লক্ষ কোটি মানুষের বুকের ভেতর একটা আফসোস, সারা জীবন গণতন্ত্রের জন্য, মানুষের জন্য, ভোটাধিকারের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা মানুষটি যদি আর কিছুদিন বেঁচে থাকতেন, যদি দেখতে পেতেন মানুষ নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করছে, তাহলে কতই না ভালো লাগতো আমাদের জন্য।
তোমার আলোয় পথের দিশা, যেতে চাই বহুদূর, উপর থেকে হাসবে তুমি সকাল সন্ধ্যা ভোর। বিদায় দেব না মা, এই
ম্যাডাম খালেদা জিয়ার এ ধরনের অবহেলা লিভার ফাংশন দ্রুত অবনতি ঘটিয়ে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। That was a wilful negligence. এটা ইচ্ছাকৃত অবহেলা, এটা একটা অমার্জনীয় অপরাধ। এটা ওনাকে হত্যা করার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ ছিল কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন।
বিদায় দেব না মা, এই যাত্রার বিদায় হয় না। রেখে দেব জন্ম জন্ম, বলে যাব তোমার কথা, সময়ের মহাকালে ফুল হবে সব ব্যথা। বিদায় দেব না মা, এই যাত্রার বিদায় হয় না।